এই জঙ্গলটা এতটাই বিশাল যে এখানে আজও অনেক জায়গায় মানুষ পা রাখেনি। হাজার হাজার প্রাণী বাস করে এখানে, আর তাদের মধ্যে কিছু এমন যাদের মুখোমুখি হওয়া মানেই ভয়ঙ্কর অভিজ্ঞতা। চলো দেখো আজকের পর্বে অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর ৫টি প্রাণী। Number 1, green anaconda. নদীর ঘোলা পানির নিচে চুপচাপ অপেক্ষা করে এই বিশাল সাপ। একবার যদি কাউকে পেঁচিয়ে ধরে তাহলে না কোনো শব্দ, না কোনো চিৎকার, শুধু নিস্তব্ধ। পৃথিবীর সবচেয়ে বড় সাপ এটাই। Number 2, black caiman. দেখতে কুমিরের মতো, কিন্তু আকারে আরো বিশাল। রাতের নদী পাড়ে একটু শব্দ হলেই এটি ছুটে আসে, আর এক কামড়ই শিকার শেষ। অ্যামাজনের সবচেয়ে ভয়ঙ্কর মারাত্মক শিকারীদের মধ্যে অন্যতম। Number 3, electric eel. দেখতে সাধারণ মাছের মতো, কিন্তু এর শরীরই বিদ্যুৎ। একবার ছুঁয়ে ফেললে শরীর কেঁপে ওঠে 600 ভোল্টের শকে। অনেকেই ভাবেন ইল মাছ, কিন্তু এটা মারাত্মক। নাম্বার 4, বুলেট পিঁপড়ে। ছোট দেখতে হলেও এর কামড় পৃথিবীর সবচেয়ে যন্ত্রণাদায়ক। কামড় খেলে মনে হয় যেন গুলির মতো ব্যথা শরীরে ছুঁড়ে মারছে। স্থানীয় মানুষরা নাকি সাহস প্রমাণের জন্য এই পিঁপড়ে কামড় খায়। নাম্বার 5, পিরানহা মাছ। এই মাছগুলো দল বেঁধে ঘুরে বেড়ায় নদীতে। একবার যদি রক্তের গন্ধ পায়, মুহূর্তেই ছুটে আসে শত শত মাছ। কয়েক সেকেন্ডের মধ্যেই মাংস গায়েব। অ্যামাজনের জলে নেমে এদের থেকে বাঁচা সত্যিই কঠিন।